সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো আজকে 1 জানুয়ারি আমরা সবাই চলে এসেছি একটা সুন্দর পরিবেশে picnic করতে। তো picnic এ কি হচ্ছে না হচ্ছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তো সাথে থাকো আর দেখতে থাকো। আর যারা নতুন দেখছো অবশ্যই করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। ঠিক আছে, তো চলো দেখো পরিবেশটা একটু দেখিয়ে নিচ্ছি। দেখো এখানে হচ্ছে ভাত, কি অবস্থা। আর আমাদের এখানে হচ্ছে ওপরে মেন জায়গা। চলো আমাদের মেন জায়গাটাও তোমাদের দেখাচ্ছি, মানে মেন যেখানে এসছে। এবার একটা গ্যাস জ্বলছিল না হালকা, আবার একজন গ্যাস নিয়েও এসছে। দেখো এইভাবে সব এখানে জোগাড় করে এখানে ভাত হচ্ছে।
না না, দাঁড়া দাঁড়া দাঁড়া, অ্যাকচুয়ালি এটা তো এত কনজেস্টেড আর বাতাস আসবে এবার।
দেখো এই দেখো সব ভাত রান্না হচ্ছে এখানে এইভাবে। আর আমরা এখানে ভাত রান্না হচ্ছে, আমি দেখাচ্ছি।
পাশে।
এই দেখো আমরা মানে সব কিছু ইয়ে করছি। দেখো কেউ আসছে একজন, সের ওপরে ওখানে আমাদের করা হচ্ছে। আর এখানে দেখো আমার ছেলে, ভাইয়ের মেয়ে, ওরা সব ওরা নিজের আনন্দে নিজেরাই আছে। আর আমাদের মাংস হচ্ছে, গ্যাসটা বেশি জ্বলছে না। আর এখানে ভাত হয়ে গেছে। ভাতে আমরা দিয়েছি বেগুন, আলু, সিম সব ভাতে আছে। এবার এটাকে মাখবো। দেখবি একটা, এটা আমাদের কি বলতো, মানে দিঘি বলে একটা, অনেকটা মানে 22 বিঘা জমি নিয়ে একটা পুকুর আছে, মানে সেখানে মাছ ফাছ চাষ হয়। তো আর এখন জঙ্গল মানে পানা ফানায় ভরে আছে, কিন্তু এর নিচে জল আছে পুরো। তো তার পাশেই আমাদের হচ্ছে, ঠিক আছে, মানে খাল বিল যেটা বলে সেটাই দিঘি নাম আছে। তো এখানে আমরা এসেছি picnic করতে। তো ঠিক দেখো এবার আমাদের হবে খাওয়া দাওয়া। এই দেখো মাংস খাচ্ছে আমার ছেলে, বলছে মামি মনি মাংস দাও। আমার ভাইয়ের বউর থেকে মাংস নিচ্ছে আমার ছেলে। ঠিক আছে, তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই।